রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন এলাকায় শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। সাতাশ ডিসেম্বর ভোররাত থেকে সকাল পর্যন্ত এই হামলা হয়েছে বলে দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। তিনি জানান, এই হামলায় প্রায় পাঁচশোটি ড্রোন ও চল্লিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এতে অন্তত দুইজন নিহত এবং দুই শিশুসহ কমপক্ষে ছেচল্লিশ জন আহত হয়েছেন। একই সঙ্গে কিয়েভের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ ও তাপ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইউক্রেনের রাষ্ট্রীয় বিদ্যুৎ গ্রিড অপারেটর ইউক্রেনার্গো জানায়, দেশব্যাপী জ্বালানি অবকাঠামোতে হামলা চালানো হয়েছে এবং কিয়েভের বিভিন্ন এলাকায় জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেন, হামলার ফলে কিয়েভের প্রায় এক তৃতীয়াংশ এলাকা তাপ সরবরাহবিহীন হয়ে পড়ে। সাতাশ ডিসেম্বর সকালে তাপমাত্রা ছিল শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। প্রধানমন্ত্রী ইউলিয়া সিরিদেনকো জানান, কিয়েভ ও আশেপাশের এলাকায় প্রায় ছয় লাখ পরিবার বিদ্যুৎ সংযোগ হারিয়েছে। এই হামলার জেরে ইউক্রেনের পশ্চিমে অবস্থিত পোল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চলের রেজেশুব ও লুবলিন বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়, যদিও পরে সেগুলো আবার চালু করা হয়। এই হামলাকে ওয়াশিংটনের মধ্যস্থতায় চলমান শান্তি প্রচেষ্টার প্রতি রাশিয়ার প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন জেলেনস্কি। ইউক্রেনের নিরাপত্তা এবং ভূখণ্ডের নিয়ন্ত্রণ ইস্যুতে আঠাশ ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। একে সম্ভাব্য শান্তি পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এর আগে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে সাক্ষাৎ এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে ফোনে আলোচনা করবেন জেলেনস্কি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের উদ্যোগে প্রণীত শান্তি চুক্তির মূল ভিত্তি হিসেবে থাকা বিশ দফা খসড়া নথির কাজ প্রায় নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। যদিও ভূখণ্ড নিয়ন্ত্রণ এবং রাশিয়ার দখলে থাকা জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভবিষ্যৎ এখনও কূটনৈতিক আলোচনার প্রধান বাধা। জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্রের দেওয়া নিরাপত্তা নিশ্চয়তার ধরন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি নির্ভর করবে ট্রাম্পের উপর, তিনি কি দিতে প্রস্তুত, কখন এবং কতদিনের জন্য। তিনি আরও বলেন, যুদ্ধ পরবর্তী পুনর্গঠনে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সহযোগিতা নিয়ে দুই পক্ষের একটি অভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, যার আওতায় একাধিক বিনিয়োগ তহবিল গঠনের পরিকল্পনা আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, পুরো প্রক্রিয়াটির চালিকা শক্তি যুক্তরাষ্ট্রই। অনুমোদন না দিলে জেলেনস্কির কিছুই করার নেই। দেখা যাক সে কি নিয়ে আসে।